হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও ভালোই আছি।
আমরা সন্ধ্যা সন্ধ্যা ঘুরতাম বাইরে গেছি গা, খুবই মজা হয়েছে, খুবই ভালো লাগছে। তাই আমি ভাবলাম যে ভিডিওটা তোমরা সাথেও শেয়ার করি, তোমরাও দেখো যে কই গেছিলাম আমরা, খুবই এনজয় করছি, খুব ভালো লাগছে আমার। মাঝে মধ্যে কি জানো, একটু ঘুরতে যাইতে হয়। কারা কারা এই ছবিটা দেখে বুঝছো যে আমরা কোনখানে আছি, কও তো দেখি কমেন্ট বক্সে। তো যারা যারা বুঝছো না তারারে আর এত ওয়েট করায় লাভ নাই। আমরা আই পড়ছি জগন্নাথ বাড়িতে, আগরতলা জগন্নাথ বাড়িতে। খুবই ভালো লাগছে আমার আয়েসের। আর যে কপালে যে তিলকটা করছে, এটা আমার অনেক দিন থেকে ইচ্ছা আছিল, এটা নিউ স্টার্ট হয়েছে। তো আমার ইচ্ছা আছিল যে আমিও কপালে একটা তিলক করুম। তো আজকে গিয়ে আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে। তো তারা দেখো না, মা ছেলে দুজন বইয়া রয়েছে, বইয়া বইয়া জানি আমরা ফেলাইয়া কই গেল গা। তো আমরা প্রচুর দেখো একা একা হাঁটা স্টার্ট করে দিছি। এ দেখো এদিকে আমার হাজবেন্ড আর আমার দুই ছেলে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টি আইতাছিল তাই একটু ওয়েট করছে। করার পরে এখানে দেখো কীর্তন স্টার্ট হয়ে গেছে। খুব ভালো লাগতেছিল আমার, এত এনজয় করছে কি তা কমু। তা বিয়ের আগে যে আইতাম এখানে খুব মজা করতাম আমার বান্ধবী, আমার মা বাবার সাথে। এই যে আইতাম, এই দিনটি যেমন লাগে আস্তে আস্তে মানে আমার চোখের সামনে আবার ফুটে উঠছে, আমার খুব ভালো লাগছে। এক এক করে দেওয়া সবটি ঠাকুর দেখছি, আর সবটি ঠাকুরের আমি ভিডিও করছি, কারণ আমার কাছে এমন লাগতেছে যে আমি বাড়িতে গিয়ে আবার এইটি দেখুম ভিডিও দিয়ে লেগে, তাই আমি করে রাখছি। মন্দিরটা খুবই সুন্দর করে সাজাইছে। এই দেখো আমরা দুষ্ট পুচু কি করতেছে, প্রত্যেকটা জিনিসের নাম জিজ্ঞেস করতেছে। এবার কইতাছে কানহা দেখবো, কানহার কাছে যাবে না। তো সবখানেই কানহা, কিন্তু ছোট্ট একটা কানহা আছে এখানে, খুব সুন্দর বাচ্চা কানহা। তা আমি কইছি যে ওখানে চলো।
ওই যাইতাছি কানহার কাছে লইয়া আমরা প্রচুরে। এনে গিয়া হেরো দুই ভাই আর আমার হাজবেন্ড দাঁড়ায় রইছে। তো এনে দেখো কানারে খুব মনোযোগ দিয়ে দেখতেছে। তারপরে কানারে কমু যে ফ্লাইং কিস করে, দেখো কি সুন্দর কানহা ফ্লাইং কিস করে। ফ্লাইং কিস করানোর তো হ্যাঁ টাইমই নাই, কোন সময় নাইমা গিয়া কানহারে ধরবো। এই যে নাইমা যাইতেছে লোকা।
খুবই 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 সুন্দর, দেখো তোমরা সবাই। আমি প্রত্যেকটা ঠাকুর ভিডিও করে রাখছি, কারণ আমার খুব ভালো লাগতেছিল। আমি ভাবছি যে আমি বাড়িতে গিয়ে সেটা আবার এই ভিডিওটি রিপিট করে করে দেখুম আর তোমরা সাথেও শেয়ার করুম। তো তার লেগে আমি ভিডিও করে আনছি, আমার কাছে ভালো লাগছে দেখে সারা। আর তোমরার কাছে কেমন লাগছে সবটা মন্দির আমি তুলে আনছি, তোমরা দেখে অবশ্যই জানাইও আমার।
তার সাথে গিয়ে নাচতাম। আমরা এখন জগন্নাথ ঠাকুররে দেখে সেরে আয়া পড়ছি চন্দন ঘাটে। চন্দন ঘাটটাও দেখো খুব সুন্দর করছে, লাইটিং টাইটিংটাও খুবই ভালো লাগছে। দেখো ভিতরে খুব সুন্দর। তোমার মনে হইতো না যে ত্রিপুরার মধ্যে জগন্নাথ মন্দির এত সুন্দর। ত্রিপুরার মধ্যেও ঘুরনের মতো জায়গা আছে বস, যদি খুঁজে বার করতে পারো। দেখো তো জগন্নাথ মন্দির আগে কি আছিল, এখন কি হইছে। দেখো চন্দন ঘাট কত সুন্দর, এই যে রাধা কৃষ্ণ। এবার আমরা ঠাকুর দেখে সারছি, বাইরে যামুগা এবার জগন্নাথ মন্দির থেকে। এই যে আমরা এখন বাইরে গেছি গা।
যাবি? চল যাই। দুর্গা পূজা।
সত্যি আমার কাছে তো দুর্গাপূজা দুর্গাপূজাই লাগতেছিল। তো খুবই খিদা লাগতেছিল, তার লাগি আমরা আয়া পড়ছি শেরওয়ালি। শেরওয়ালিতে আমরা দোসা, নুডলস আর রোল অর্ডার দিছি। রোল অর্ডার পরে তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার বাইরে যাবো এখান থেকে, কারণ মা জানি আবার টেনশন করতেছে, কিতা করতেছে তারা। তো এবার খাওয়া দাওয়া শেষ, এবার আমি বাইরে যামুগা ফুচকা খাইতাম, কারণ ফুচকা না খাইলে তো হইতো না। স্পেশালি শেরওয়ালি ফুচকা দুটো ফ্লেভারে থাকে, একটা মিষ্টি আর একটা ঝাল। যারা খেয়েছো তারা অবশ্যই জানো। তো এবার বাড়ির দিকে রওনা হয়ে যেতেছি গা, নাহলে মা তো বাড়িতে গেলে আজকে মনে হয় পিটাই দিব। I hope তোমরা সবাই আমার এই ভিডিওটা ভালো লাগবো। তো তোমরার সাথে আবার দেখা হইব নতুন একটা ভিডিওতে। এখন টাটা, সবাই ভালো থেকো।